হ্যালো বন্ধুরা, তা আজকে অনেক রাতে ভিডিও করছি, আর তোমরা তো সবাই জানো আজকে এলো চন্দ্রগ্রহণ। তো আমার সঙ্গে, আমি তো চন্দ্রগ্রহণ দেখছি, আর আমার সঙ্গে তোমরাও চন্দ্রগ্রহণ দেখো। জানি না তোমাদেরকে কতটা আমি দেখাতে পারবো, তবু চেষ্টা করছি। দেখো না কোথায় আছে গো। তো মেয়েকে ঘুম পড়িয়ে দিয়েছি। যেটা হচ্ছে চন্দ্রগ্রহণ। আকাশটা সত্যি প্রথমে যখন দেখছিলাম চাঁদটা এত পরিষ্কার ছিল, হঠাৎ কিছুক্ষণের মধ্যে মানে অন্ধকার হয়ে গেছে চারি সাইডে। আর কোথায় গো অন্ধকারে না দেখা যাচ্ছে না কিছু। এই তুমি বাইরে চলে এসছো খালি গায়ে? ও মাই গড, দেখে দেখাতে পারি কিনা বন্ধুদেরকে।
সামনে দিল।
ও দেখো বন্ধুরা, দেখে নাও, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, জানি না কতটা আমি চেষ্টা করছি দেখানোর। তো চারি সাইডে কিন্তু মানে কালো মেঘে ঢেকে গেছে, ঠিক আছে? দেখো চারি সাইডে কালো মেঘে ঢেকেছে। ওই যে খানিকটা দেখেছো তোমরা, একটু হলেও দেখতে পেয়েছো নিশ্চয়ই। চাঁদটা কিছুটা কালো অংশ মানে সাদা অংশ ঢেকে গেছে। আর চোখে লাগছে, খালি চোখে তো চোখে লাগছে, মানে তাকানো যাচ্ছে না। তবু দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো মানে কিছুটা হলেও কালো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এবার দেখা গেছে, এবার দেখা গেছে কিছুটা, অনেকটা চাঁদ দেখো এবার ভালো দেখা যাচ্ছে। এটা কতটা চাঁদের অংশটা কালো হয়ে গেছে। আমি কিন্তু এই প্রথম এরকম দেখছি, আমাকে দেখে সত্যি আমি এই প্রথম দেখছি মানে চন্দ্রগ্রহণ, মানে তাও আবার খালি চোখে। সত্যি আমি কোনোদিনও দেখিনি, এই প্রথমবার দেখছি। তো তোমরা আমার সঙ্গে দেখে নাও চন্দ্রগ্রহণটা। কী ব্যাপার? শুনেছি এটা নাকি পুরোটা কালো হয়ে যাওয়ার পরে মানে কি এই বললো এমন কি মানে লাল হয়ে যাবে, তাই না? লাল হয়ে যাবে। তো দেখা যাক, আমি সেই অপেক্ষায় রয়েছি। এটা ছাড়বে ঠিক 12টা কত মিনিট বললো, আমি ততক্ষণ পর্যন্ত আজকে দেখবো। আজকে ততক্ষণ পর্যন্ত দেখে তারপরে ঘুমাতে যাবো যে হ্যাঁ যে লাল হয় কিনা। শুনছি লাল হয়ে যায়, ততক্ষণ দেখবো। এই ততক্ষণ পর্যন্ত তোমাদেরও আমি দেখাবো যে কীভাবে চাঁদটা লাল হয়ে যাচ্ছে। তো অনেকটাই কালো অংশ হয়ে গেছে। দেখা যাক, টাইম অনেক টাইম বন্ধুরা, অনেক টাইম। 12টা কত ছাড়বে। আজকে সকাল সকাল খাওয়া দাওয়া করে নিয়েছি যে এটা দেখবো বলে। তো ও মশাও কামড়াচ্ছে তার ভিতরে। উফ, সত্যি মানে অনেকে বলে যে খালি চোখে নাকি দেখা যায় না বা খালি চোখে দেখতে নেই। সত্যি চোখে কিন্তু খুবই লাগছে, মানে চাঁদটা এত ঝকমক আর হট করে কালো হয়েছে, চোখে লাগছে, অনেকটাই কালো হয়ে গেছে। চলো।